নতুন দিনের নতুন আলোয় নতুন জীবন গড়ি, জরাজীর্ণ সা¤প্রদায়িকতা ভুলে স¤প্রীতির হাত ধরি। এই প্রতিপাদ্যে বগুড়ায় বর্ণাঢ্য আয়োজনে পালিত হয় পহেলা বৈশাখ। নতুন বছর 1430 বঙ্গাব্দকে স্বাগত জানাতে জেলা ও পুলিশ প্রশাসন সহ প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে ছিল লোকজ সংস্কৃতির বিভিন্ন অনুষ্ঠান ও জমকালো সব আয়োজন। বগুড়া থেকে বাঁধন কর্মকার কৃষ্ণর প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
1430 বাংলা নতুন বছরকে বরণ করতে সকাল থেকে বাহারি সাজে এক নব উচ্ছ্বাসে মঙ্গল শোভাযাত্রায় অংশ নিতে একত্রিত হয় বাঙালিরা। ঢাকঢোল বাঁশি সাথে বাংলা ও বাঙালির রকমারি ঐতিহ্যকে ফুটিয়ে তুলতে সুসজ্জিত হয়ে অংশগ্রহণ করতে দেখা যায় নতুন প্রজন্মকে। সকলের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে প্রথমে জাতীয় সঙ্গীতের মাধ্যমে দেশের প্রতি শ্রদ্ধা জানানো হয়, পরে বেলুন উড়িয়ে বরণ করে নেওয়া হয় বাংলা নববর্ষকে। মুছে যাক গ্লানি, ঘুচে যাক জরা, অগ্নিস্নানে সূচি হোক ধরা। আজ পহেলা বৈশাখ, বাংলা বর্ষপঞ্জিতে যুক্ত হলো নতুন একটি বছর। অতীতের সব গ্লানি মুছে এই পয়লা বৈশাখে বাঙালি যেন ফিরে পায় এক নবপ্রাণ। সুসজ্জায় উজ্জীবিত হয় বাঙালিয়ানা। কামার কুমার, কৃষক বাউল সাপুরে, কেউ বা সেজেছে মাঝি, ঘোড়ার গাড়ি পালকিতে নতুন বউ, কেউ বা মেতেছেন লাঠি খেলায়। বাঙালিদের ঐতিহ্যকে নতুন প্রজন্মের মাঝে তুলে ধরতে ভারী সাজে নেচে গেয়ে বগুড়ায় শত শত মানুষের অংশগ্রহণে এভাবেই অনুষ্ঠিত হয় বর্ণাঢ্য মঙ্গল শোভাযাত্রা ও সাংস্কৃতিক অনুষ্ঠান।
আমাদের কাছে শুভ নববর্ষ মানে প্রাণের একটি উৎসব।
বাঙালি সংস্কৃতিকে এই দিনেই আমরা নতুন করে আবার চিনি, নতুন করে আবার জানি।
গানে গানে আমি বাউল সেজে আমার প্রাণের পয়লা বৈশাখ উদযাপন করছি।
সাপের খেলা, বানর নাচ, লাঠি খেলা।
আমরা শাড়ি পরছি, আমরা নাগরদোলায় উঠছি, অনেক মজা করছি।
বাংলার ঐতিহ্যবাহী গৌরবগাথা, লাঠি খেলা, নাগরদোলা, সাপ খেলা, বানর খেলা সহ বাঙালিদের ঐতিহ্যবাহী লোকজ সংস্কৃতি শিক্ষার্থীদের মাঝে তুলে ধরতেই জমকালো আয়োজন করা হয় Bogura police lines school and college প্রাঙ্গণে।
সবাইকে নিয়ে আমাদের এই ঐতিহ্যকে ধারণ করে এবং লালন করে আমরা সামনের দিকে এগিয়ে যেতে চাই।
বাঙালিদের সংগ্রাম যুদ্ধ করেই স্বাধীনতা অর্জন করতে হয়েছে, তাই বাংলার হারানো লোকাচারগুলো চর্চার মাধ্যমেই বাংলার সংস্কৃতি টিকিয়ে রাখতে হবে এবং সকলে মিলে অংশগ্রহণ করেই সোনার বাংলা গড়ে তুলতে হবে, এমনই প্রত্যাশার কথা জানালেন বগুড়ার পুলিশ সুপার।
সবার অংশগ্রহণের মধ্য দিয়ে আমরা সত্যিকার অর্থে একটি সোনার বাংলা গড়ে তুলব, সেখানে আমার বাঙালি সংস্কৃতি অবশ্যই প্রতিষ্ঠা পাবে।
পহেলা বৈশাখ বাঙালির অসাম্প্রদায়িক এবং গণতান্ত্রিক চেতনার বহিঃপ্রকাশ। বর্ষবরণ অনুষ্ঠান শুধু আনন্দ উল্লাসের উৎসব নয়, দিনে দিনে এটি বাঙালি সংস্কৃতি ও ঐতিহ্যের শক্তিশালী ধারকবাহক হিসেবেও প্রতিষ্ঠিত হয়েছে। বাঁধন কর্মকার কৃষ্ণ, আনন্দ টিভি, বগুড়া।